ঐতিহাসিক সদরঘাট, এই সেই বুড়িগঙ্গা নদী যার তীরে ঢাকা শহর অবস্থিত। বাহ, একটি ছোট্ট নৌকা চমৎকার দেখা যাচ্ছে। অনেকগুলো ছোট ছোট নৌকা। এই নৌকায় মাত্র দশ টাকা দিয়ে ওপার যাওয়া যায়, আবার ওপার থেকে দশ টাকায় এপার আসা যায়। আপনি যখন এই বুড়িগঙ্গার তীরে আসবেন, সদরঘাটে আসবেন, আপনার মনটা ভরে যাবে। একটি বিকেল এখানে কাটানো মানেই জীবনের সঙ্গে সুন্দর কিছু জড়িয়ে যাওয়া। বাহ, অসংখ্য ছোট ছোট নৌকা, অসংখ্য অসংখ্য অসংখ্য। চিল উঠছে আকাশে।